আপু, আমি একেবারে আঁকাআঁকি করতে পারি না, অর্থাৎ পেন্টিংয়ের ধারে কাছেও আমি কখনো যাইনি এবং আমার ভীষণ ভয় লাগে। স্কুল জীবনে অনেক কষ্ট করে যে কয়টা ড্রয়িং আমি করেছি সেগুলি দেখে এখন পর্যন্ত বোধহয় স্কুলের টিচাররা অজ্ঞান হয়ে আছে। এখন আপনি কি আমাকে এমন কোনো আইডিয়া দিতে পারবেন যেখানে আঁকা আঁকি বা কোনো বাড়তি কষ্ট ছাড়াই বর্তমানে ট্রেন্ডিং কোনো স্টাইলে রান্নাঘরে থাকা অনেকগুলি জমানো কৌটাকে আমি রিইউজ করতে পারবো? এটা ছিল প্রিয় সুমাইয়া আপুর রিকোয়েস্ট। এখন আমার সমস্যা হচ্ছে আমি তো আপুকে আইডিয়া দিব, তবে আপুর মতো অনেক বেশি কৌটা আমার কাছে খালি নেই। তাই আজ একটি এবং এর পরবর্তীতে ধীরে ধীরে অনেকগুলি আইডিয়া আমি শেয়ার করব, যেখানে বিশেষ করে যাদের ভিতরে পেন্টিং ভীতি আছে বা ফাঁকিবাজ টাইপের কাজ করতে চান তারা উপকৃত হবেন আশা করি। তো আমি একটি টিনের কৌটাকে শুধুমাত্র গ্লিটার পেপার শিট দিয়ে পেঁচিয়ে নিয়েছি আর কিছু আইসক্রিম স্টিককে গ্লিটার পেপার শিট দিয়েই কাভার করে বানিয়ে ফেললাম ট্রেন্ডিং একটি ফ্লাওয়ার ভাস।